আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। যারা ইতিমধ্যে টেনশনে আছেন যে রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে এবং কি রিলিজ স্লিপে আমরা কি আবেদন করতে পারবো, রিলিজ স্লিপে কয়টা কলেজ আবেদন করতে হবে ইত্যাদি সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে থাকতেছে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি যদি উপকারে এসে থাকে কোনো একটা ভিডিও, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবেন বা চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে, এবং কি বেল আইকন বাজিয়ে দিয়ে আপনার সকল আপডেট ভিডিও পেতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে রিলিজ স্লিপ জিনিসটা কি এবং কি রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে এবং কি রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারবে, তো ইত্যাদি সকল প্রশ্ন যেহেতু আমি শুরু করতে যাচ্ছি, তবে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তারিখ দেখে আসতে হবে। যে ইতিমধ্যে আমরা প্রথম মেধা তালিকা পেয়েছি, সেকেন্ড মেধা তালিকা পেয়েছি এবং মাইগ্রেশনের ফলও পেয়েছি। এগুলোর ডেট যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা এখান থেকে এই যে দ্বিতীয় registration to merit list from honours admission, অর্থাৎ ডাউনলোড করলে আমরা এরকম ইন্টারফেস পাবো যে এখানে প্রথম মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের বিষয় পরিবর্তন হয়েছে এবং কি কলেজ কর্তৃক ভর্তি অর্থাৎ সাবজেক্ট বা কোনো কলেজ আসছে তাদের আঠারো চার দুই হাজার চব্বিশ থেকে আঠাইশ চার দুই হাজার চব্বিশ তারিখের ভিতর ভর্তির ডেট ছিল। তো আজকে মূলত দেখি যে কয় তারিখ, আজকে মূলত আপনাদের পাঁচ তারিখ। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কি রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে। তো এই বিষয় যদি আমি একটু বলতে যাই তার আগে আমাকে এই বিষয়গুলো আলোচনা করা লাগবে। তো এখন দ্বিতীয় নম্বরে বলছে যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম ও প্রিন্ট পিডিএফ কপি, অর্থাৎ যারা সেকেন্ড মেরিটে চান্স পাইছে অর্থাৎ প্রিন্ট পিডিএফ সংগ্রহ করছে তাদের আঠারো থেকে আঠাইশ তারিখের ভিতর ভর্তি সম্পূর্ণ হবে। ইতিমধ্যে ভর্তি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন তিন নম্বরে বলছে যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তির ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অর্থাৎ সরাসরি জমা দেওয়ার তারিখ, অর্থাৎ যারা online form P D F print copy পূরণ করছে এবং কি এই টাকা অনলাইনের মাধ্যমে জমা দিছে বা সরাসরি যাই জমা দিছে তাদের টাকা জমা দেওয়ার শেষ তারিখ ছিল একুশ থেকে উনত্রিশ, অর্থাৎ একুশ চার দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ছিল ডেট। তো এখন কথা হচ্ছে যে রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে। আর একটু যদি আমরা নিচে দেখি যে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত নিশ্চয়ন ভর্তির তারিখ, অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ কলেজ কর্তৃক নির্ধারিত তারিখ যে একুশ চার দুই হাজার চব্বিশ থেকে তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণ কলেজ এই যে উপরের এক দুই অর্থাৎ তোমরা টাকা পেমেন্ট করলা, ভর্তি ফর্ম পূরণ করলা এবং কি বিষয় পরিবর্তনের যাদের বিষয় পরিবর্তন হয়েছিল অর্থাৎ মাইগ্রেশনের, অর্থাৎ আপনাদের মাইগ্রেশনের সাবজেক্ট আসছিল মানে চেঞ্জ হয়েছিল, মাইগ্রেশন চেঞ্জ হয়েছিল বা সাবজেক্ট আপনি পরিবর্তন হয়েছিল, সেসব সকল বিষয় কলেজ কর্তৃক কত তারিখে নিশ্চয়ন করবে যে একুশ চার দুই হাজার চব্বিশ থেকে তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে কলেজ কর্তৃক কাজ ছিল, তো এই ডেটের ভিতর আসছিল। তাহলে আমরা নিশ্চিত যে এই ডেটের ভিতর আমাদের কোনো রিলিজ স্লিপ এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। আরেকটু আমরা যদি নিচে স্ক্রল করি যে পাঁচ নম্বরে কি বলছে যে সংশ্লিষ্ট কলেজ দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি চারশো পঁয়ষট্টি টাকা, অর্থাৎ তোমরা এই চারশো পঁয়ষট্টি টাকা সকল কিছু জমা দিলা, কলেজকে জমা দিলা এবং কি কলেজ নিশ্চয়ন করলো তোমাদের ভর্তির ফর্ম এবং কি ভর্তি নিশ্চয়ন করলো এবং কি তোমরা এস এম এসও পাইছো যে ভর্তি কনফার্ম হয়েছে, আপনার অ্যাপ্রুভ হয়েছে। তো এগুলা সম্পর্কে এখন হচ্ছে যে কলেজ কর্তৃক যেগুলো টাকা তোমরা পাঠাইছো সেগুলো কলেজ কর্তৃক জাতীয় বিশ্ববিদ্যালয়কে প্রেরণ করবে দুই পাঁচ দুই হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই দুই তারিখ থেকে সাত তারিখ, মে মাসের সাত তারিখ অবধি এই কার্যক্রম চলবে। আমরা এখন পর্যন্ত শিওর যে সাত তারিখ পর্যন্ত, আজকে মূলত আমাদের তারিখ হচ্ছে পাঁচ তিন দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিন তারিখ পাঁচ মাস, অর্থাৎ মে মাসের পাঁচ তারিখ। এই কার্যক্রম মূলত চলবে সাত তারিখ পর্যন্ত। তাহলে আমরা এখন পর্যন্ত নিশ্চিত যে সাত তারিখের আগ মুহূর্ত পর্যন্ত আমাদের কোনো ধরনের বা কোনো ধরনের রিলিজ স্লিপ দেওয়ার সম্ভাবনা নাই। তো এখন রিলিজ স্লিপ জিনিসটা কি? রিলিজ স্লিপ হচ্ছে আমরা প্রথম মেধা তালিকায় যারা স্থান পান নাই বা দ্বিতীয় মেধা তালিকায় কোনো সাবজেক্ট পান নাই বা কোনো কলেজ পান নাই, এখন রিলিজ স্লিপ হচ্ছে পাঁচটা কলেজে আপনাকে সুযোগ দেওয়া হবে। এই পাঁচটা কলেজে আপনি আপনার ইচ্ছা মতো কলেজ চয়েস দিয়ে এবং কি সেই কলেজের কত সিট সংখ্যা আছে, সেই সাবজেক্টের কত সিট সংখ্যা আছে সেগুলো আপনি দেখতে পারবেন। সেই হিসেবে রিলিজ স্লিপে আপনি পাঁচটা কলেজ চয়েস দিতে পারবেন। আরেকটা এখানে কথা বলে রাখা ভালো যে রিলিজ স্লিপ মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কয়টা রিলিজ স্লিপ দিয়ে থাকে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ মানে রিলিজ স্লিপ দিয়ে থাকে, অর্থাৎ দুইবার তারা রিলিজ স্লিপ দিয়ে থাকে, ফার্স্ট রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ। ইতিমধ্যে কিন্তু আমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হয়েছে এবং কি প্রথম রিলিজ স্লিপের জন্য আমরা অপেক্ষায় আছি, যারা অপেক্ষায় আছে। এখন আসি যে রিলিজ স্লিপে আমরা কারা আবেদন করতে পারবো, রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবো, অর্থাৎ রিলিজ স্লিপে যারা প্রথম মেধা তালিকায় স্থান পান নাই, দ্বিতীয় মেধা তালিকায় স্থান পান নাই বা সাবজেক্ট পান নাই এবং কি সাবজেক্ট পেয়েও আপনি ভর্তি হন নাই, প্রথম মেধা তালিকায় আপনার সাবজেক্ট মনের মতো হয় নাই, সেই সকল শিক্ষার্থীরাই মূলত এই মে এই রিলিজ স্লিপে পাঁচটা কলেজে আবেদন করতে পারবে। তো এই হচ্ছে বিষয়। এখন মূলত আসি যে রিলিজ স্লিপ আমরা এটা নিশ্চিত যে দুই পাঁচ দুই হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দুই হাজার চব্বিশ এই তারিখের ভিতর আমাদের কোনো রিলিজ স্লিপ দেওয়ার সম্ভাবনা নাই। এখন আসি যে যারা কোটায় আবেদন করছিল বা মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা বা ইত্যাদি যত ধরনের কোটা আছে, তারা কোটায় যারা আবেদন করছিল তাদের সংশ্লিষ্ট কলেজ অর্থাৎ যারা অ্যাপ্লাই করছিল যে কোটার জন্য তাদের কার্যক্রম কিছুদিন চলবে, অর্থাৎ কিছুদিন কীরকম দুই থেকে সাত কর্মদিবসের ভিতর এই কার্যক্রম চলবে যারা কোটায় আবেদন করছিল। তো এখন দুই থেকে সাত কর্মদিবসের ভিতর যদি হয় তাহলে আমাদের সাত থেকে দুই থেকে চার দিন সময় নিতে পারে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অর্থাৎ সাত দিন যদি সময় নেয় তাহলে আমাদের চোদ্দো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এই রিলিজ স্লিপের জন্য। তাহলে এই সাত থেকে চোদ্দো তারিখ অর্থাৎ সাত মে থেকে চোদ্দো মে পর্যন্ত আমাদের কোনো সম্ভাবনা নেই রিলিজ স্লিপের, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের কোনো সম্ভাবনা নেই। তো এখন সাত থেকে চোদ্দো তারিখের ভিতর যেহেতু আমাদের রিলিজ স্লিপের কোনো সম্ভাবনা নেই, তাহলে আমাদের রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে? তাহলে এখন স্বাভাবিকভাবে বিষয় দেখো যে সব কিছু কার্যক্রম কিন্তু ওকে, যে তোমরা দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হইছো এবং কি কলেজ নিশ্চয়নও করে ফেলছো এবং কলেজ নিশ্চয়নের এস এম এসও পাইছো এবং কি এই নিশ্চয়নের টাকা ফি বাবদ এখানে নির্দিষ্ট করে বলছে যে দুই থেকে সাত তারিখের ভিতর এই নির্দিষ্ট টাকা আমরা কলেজ কর্তৃক প্রেরণ করব সোনালী ব্যাংকের মাধ্যমে। এখন যেহেতু দুই এখন কটার বিষয়টা আসি, যে কটার বিষয়টা কি, দুই থেকে চার কর্মদিবসের ভিতর যেহেতু শেষ হবে, তাহলে সাত থেকে চোদ্দো তারিখের ভিতর কোনো রিলিজ স্লিপের মানে সম্ভাবনাই নেই। তো এখন সম্ভাবনা কোথায় থেকে পনেরো থেকে বিশ, অর্থাৎ পনেরো মে থেকে বিশ তারিখের ভিতর এই ডেটের ভিতর একটা সম্ভাবনা আছে রিলিজ স্লিপ দেওয়ার। তো রিলিজ স্লিপ মূলত অপেক্ষা করতে হবে, যারা অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে এই তারিখের ভিতর। আর ডেট অবশ্যই যদি দিয়ে দেয় চোদ্দো থেকে বিশ তারিখের ভিতর যদি দিয়ে দেয়, অবশ্যই আমি নোটিশের মাধ্যমে দিয়ে দিব আপনাদের, আপনারা দেখে নেবেন। তো সবাই পাবে যারা অপেক্ষায় আছে রিলিজ স্লিপের জন্য। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমাদের আনুমানিক ধারণা হিসেবে আমরা ধরে নিতে পারি যে আনুমানিক ডেট হিসেবে আমরা ধরে নিতে পারি যে পনেরো থেকে বিশ তারিখের ভিতর আমাদের প্রথম রিলিজ স্লিপ দেওয়ার সম্ভাবনা আছে। তো যাক, রিলিজ স্লিপ মূলত কী এবং কি রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে এই হচ্ছে বিষয়। আর কারা আবেদন করতে পারবেন না তাও আমি আমার ভিডিওতে বলছি যে কারা আবেদন করতে পারবেন এবং কি কারা আবেদনের যোগ্য রিলিজ স্লিপে। এই হচ্ছে বিষয় যে অবশ্যই অবশ্যই রিলিজ স্লিপ মাথায় রাখবেন যে কলেজ কিন্তু একদম শর্টকাট, অর্থাৎ সাবজেক্ট, সেই রিলিজ স্লিপের মাধ্যমে আপনি সাবজেক্ট কোন সাবজেক্টে কতটা কলেজ আছে সেই সাবজেক্টের সংখ্যা দেখে নিতে পারবেন। এই রিলিজ স্লিপে পাঁচটা কলেজ, অর্থাৎ এই পাঁচটা কলেজ আপনি আপনার মনের মতো দিতে পারবেন অতি সতর্কতার সাথে। আরেকটা বিষয় হচ্ছে কি যে রিলিজ স্লিপ আমি মূলত বলছি যে রিলিজ স্লিপ আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিলিজ স্লিপ দুইটা দিয়ে থাকে, প্রথম রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ। এখন রিলিজ স্লিপে প্রথম রিলিজ স্লিপে যদি না হয় শেষ রিলিজ স্লিপের জন্য আপনাকে অপেক্ষা করা লাগবে, এবং শেষ রিলিজ স্লিপে যদি আপনার কলেজ না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এক বছর কিন্তু আপনার লস যাবে। অতএব ভাবে চিন্তে কাজ করবেন এবং কি ভাবে চিন্তে এই রিলিজ স্লিপের জন্য আবেদন করবেন, অর্থাৎ এই পাঁচটা কলেজ আপনি যেন কলেজ আসে বা সাবজেক্ট আসে এই হিসেবে আপনি আবেদন করার ট্রাই করবেন। এই হচ্ছে বিষয়। তো যাক, ভিডিওটি আমি কতটা বুঝাইতে পারছি আপনাদের জানি না, তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর রিলিজ স্লিপের জন্য যারা অপেক্ষায় আছেন তারা অবশ্যই অবশ্যই নোটিশের জন্য অবশ্যই অবশ্যই নোটিশ আপডেট নোটিশগুলো দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলের মাধ্যমে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি যদি সাথে থাকেন তাহলে অবশ্যই আপডেট ভিডিও পেতে সহায়তা করবে। তো যাক, এই ছিল মূলত আজকের রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে এবং কি রিলিজ স্লিপে কয়টা কলেজ আমরা আবেদন করতে পারবো এবং কি রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারে ইত্যাদি সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি আজকের এই ছোট্ট ভিডিওতে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সবদি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।